তোমার বয়েস যদি 20 থেকে 55-র মধ্যে থাকে তবে তোমার এটা জানা দরকার। 1, তোমার শরীরের যত্ন নিতে হবে। মনে রেখো, স্বাস্থ্য হচ্ছে সম্পদেরই আরেক রূপ। 2, কিছু পথ একা হাঁটো জীবনে, কারণ তোমার গোল বা লক্ষ্যটা শুধু নিজের। 3, তোমার এনার্জি ভয় পেয়ে নষ্ট করো না, তাকে ব্যবহার করো কিছু শিখতে, কিছু সৃষ্টি করতে এবং নিজেকে গ্রো করতে। 4, যদি তুমি সুখী হতে চাও তবে অন্যের কাছে কোনো রকম কোনো প্রত্যাশা করো না। 5, তুমি চিরকাল ইয়ং থাকবে না, তাই সেটাই প্রতিদিন করো যা তোমাকে সুখী করে। 6, কাউকে পরিবর্তন করতে যেও না, তাদের সাথে কিভাবে ডিল করবে সেটা পরিবর্তন করো। 7, তোমার আবেগকে নিয়ন্ত্রণে রাখার মতো যথেষ্ট ম্যাচিওর হতে হবে ও প্রতিক্রিয়া কম দেখাতে হবে। ভালো থেকো, ভালোবাসায় থেকো।